দেড় হাজার বছর আগে যিনি কোরআন নাজিল করেছেন, ওই দিন জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ দুনিয়াতে তোমাদের পাঠিয়ে দিয়ে চুপ করে নেই, তোমাদের দুই কাঁধে দুই সিসিটিভি আমি আল্লাহ সেট করে দিয়েছি, আর এই দুই সিসিটিভি কে চালাবার জন্য দুইজন ফেরেশতাকে জিম্মেদারি দিয়েছি। So they are called কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। জন্মের দিন থেকে মায়ের পেট থেকে বেরিয়ে আসো, আমি আল্লাহ বলছি স্টার্ট, এই ফেরেশতা গো অন স্টার্ট। জন্মের দিন থেকে নিয়ে till the day of death, তোমার মৃত্যুর দিন পর্যন্ত জীবনে যা কিছু করো, ভালো অথবা মন্দ আমাল, সবই সমেত এই সিসিটিভিতে সবকিছু রেকর্ড হচ্ছে। On the day of resurrection, কিয়ামতের মাঠে যেদিন দাঁড়াবে, আমি আল্লাহ তোমাদের এই মুখে তালা লাগিয়ে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম। ওই দিন তোমাদের কিছু বলার প্রয়োজনই পড়বে না, আমি জিজ্ঞাসাও করব না। কেন কেন জিজ্ঞাসা করে তো শুনবেন কি করেছে না করেছে, বলে প্রয়োজনই হবে না। আমি তোমাদের জবানে তালা লাগিয়ে দিয়ে ক্যাসেটকে ওই দিন চালু করে দেব। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমাদের জবানে ওই দিন তালা লাগানো হবে। ওই দিন ক্যাসেট খুলে দেব, তোমাদের হাত পা চোখ যা কিছু আমার সঙ্গে পুরো ক্যাসেট এইভাবে বাজিয়ে শুনিয়ে দিবে, আর আমি দেখে নেব, তোমরাও দেখে নেবে কি করেছি না করেছি, সব দেখে নেবে। আল্লাহ দুনিয়াতে আমাদের এমনি চলো গিয়ে মস্তি করো, আমাদেরকে আজাদ করে ছেড়ে দেয়নি। কোরআন বলছে কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, এমন দুই ফেরেশতা যাদের এক সেকেন্ডের জন্য চোখে তন্দ্রা আসে না। বলে দিয়েছে, পরিচয় করিয়ে দিয়েছে, পরিচয় করিয়ে দিয়েছেন। এক সেকেন্ডের জন্য এই দুই ফেরেশতার চোখে কখনো নিদ্রা আসে না, তন্দ্রা আসে না। Each and every activities of your life, either it may good or bad, ভালো অথবা নেক আমল অথবা মন্দ আমল, যা করো, যদি ভালো আমল করো এই লিখছে, যদি মন্দ আমল করো ওই লিখছে। দুইজনের দুই রকমের কাজ। তখন মশা বলছিলেন, তো আল্লাহ আমাদের দুনিয়াতে আজাদ করে ছেড়ে দেয়নি, পাঠাবার সঙ্গে সঙ্গে দুটো ক্যাসেট ওখানে সিসিটিভি বসিয়ে দিয়ে দুনিয়াতে এবারে ছেড়ে দিয়ে বলছে, বি কেয়ারফুল, সাবধানে চলিও। সবাইকে, সারা দুনিয়ার সবাইকে ফাঁকি দিতে পারবে, আমার এই দুই চোখে ফাঁকি দেবার কোনো রাস্তা নেই। এই জন্য আল্লাহ পাক জন্ম মৃত্যুর মাঝখানে আমাল দিয়েছিল জীবনটাকে ধন্য করবার জন্য, জীবনটাকে ধন্য করবার জন্য। কারণ আমার কাছে ফিরে আসতে হবে, আর আমি ওই দিন তোমাদের সামনে ক্যাসেট চালিয়ে দেবো, সে ক্যাসেট ছবি সমেত তোমরা আওয়াজ পর্যন্ত শুনতে পাবে কি করেছো দুনিয়ায়।
কে করেছে, কে কি করেছে দুনিয়ায়? হাদিসে পাকের মধ্যে এক জায়গায় এসছে, ওই সময় আল্লাহ পাক হাতের ক্যাসেট খুলে দেবে। অত কাল্লিমুনা আইদিহিম, আমি সুইচটা টিপে দেবো, যেমন মোবাইলের সুইচটা টিপে দিই, যেটা প্রয়োজন গুগলে ওখানে টিপে দিয়ে আমি তোমাদের হাতের সুইচটা টিপে দেবো। অত কাল্লিমুনা, ও আমার সঙ্গে কথা বলবে। অত কাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে। তো এই ওই সময় বলতে গিয়ে সব কখন কোন সময় কি করেছে, এই হাত ভালো জায়গায় গেছে অথবা কোনো মেয়ে ছেলের দিকে হাত বাড়িয়েছি, কোথায় গেছে, কোনো ভালো কারো গরিব মানুষের দিকে দুটো দশটা টাকা বার করে দিয়ে গেছি, অথবা কারো পকেট থেকে কিছু বার করে নেবার জন্য হাত বাড়িয়েছে, সব এই দিন সে ফাঁস করবে। ওই সময় আমি লোকটা মুজিবর বলবো, হ্যাঁ রে হাত, আমার প্রতি তোর এতটুকু দয়া নেই, ইস তোমাকে দুনিয়া থাকা অবস্থায় কিভাবে হেফাজত করেছি তুমি একটা বিয়েরও মনে করো না। ওই যে সেদিন মারামারির টাইমে লোকগুলো দৌড়ে এসে কিভাবে মানে বাড়িটা লাঠিটা তুলেছিল তোমাকে মারবার জন্যে, আর যদি পড়তো তোমার এই জায়গায় তুমি বলো তো দুই টুকরো হয়ে যেত, কি করে আমি সঙ্গে সঙ্গে বাঁচাবার জন্য হাতটাকে এইরকম করেছি, তোমাকে বাঁচিয়ে দিয়েছি, আর আজ তুমি কিনা আমার ব্যাপারে সব খুলে বলছো। ওই সময় হাত বলবে, আমার বানানেওয়ালা আল্লাহ আমাকে তোমার হাওয়ালা করে দিয়েছিল, আমার বানানেওয়ালা আল্লাহ তোমার হাওয়ালা করে দিয়ে বলেছিল এই হাত নিয়ে তুমি কি করবে আর কি করবে না, এই হাত কোথায় যাবে কোথায় যাবে না বলে দিয়েছিল। তা তো তুমি করনি। আমার আল্লাহ যখন জিজ্ঞাসা করেছে আজ আমি সব রাজ ফাঁস করে দেব, আমার আল্লাহ বলেছে। তো আমার আল্লাহ বলেছে আজ আমি সব রাজ ফাঁস করে দেবো, কোনো গোপন থাকবে না। তো দুনিয়াতেও আমরা দেখি, এবার এটা পান নিন না, পানটা ধরুন। তো ধরতে গেলে একটা মানুষ, যে কোনো মানুষের একটা অনার রেসপেক্ট থাকে, তো ডান হাতটা না বাড়িয়ে এই হাতটা বাড়িয়ে গেছে। তো উনি জিজ্ঞাসা করছে, কেন ভাই ডান হাতটা? থাকলে দেখেন না এটা ঝুলে আছে, চিমটি কাটা কিচ্ছু। এ উপরওয়ালা জবাব দিচ্ছে, বরং ওকে ভালো করে শুনিয়ে দাও, এ হাতটা আসলে আমার, দেখছেন আমার শরীরের সঙ্গে লাগা আছে, এ হাতটা আমার, কথা শুনে তার আল্লাহ, নয়তো হাত আমার আমার কথা শুনবে, শোনা তো দূরের কথা, পানটা যে আমি এইভাবে একটু তুলে নেব না তারও কোনো ক্ষমতা নেই। তিনি যে আল্লাহ আমাকে এটা আমার সঙ্গে জুড়ে দিয়েছেন, তিনি তার পাওয়ার সিজ করে নিয়েছেন। চোখ থাকলে দেখা যাবে কোথায় লেখা আছে, কোন বইয়ের পাতায়, আমাকে দেখাবেন কেউ মেহরবানি করে? চোখ থাকলে দেখা যায়, কান থাকলে শোনা যায়, জবান থাকলে বলা যায়। আচ্ছা কোথাও লেখা? ভাই আপনার নামটা, চিল্লাম নাম, আ আ আ আ আরে আপনার চাইতে বড় সুন্দর চেহারা সুশ্রী, তো লোকটা ওরকম করছে কেন? আপনার চাইতে ভালো চেহারা, ভালো মুখ, ভালো কাপড় চোপড়, ভালো ফ্যাশন স্টাইল, তো লোকটা ওরকম করছে কেন? আ আ আ ভাই আপনার বাড়ি? চুপ করে আছে। আরে ভাই আপনাকে বলছি আপনার বাড়ি? পাশের লোকটা বলছে আসলে উনি কানেই শোনে না। আল্লাহ দেখিয়ে দিয়েছে, কান থাকলে শোনা যায় না যদি আমি আল্লাহ না শোনাই, এ জবান থাকলে বলা যায় না আমি আল্লাহ যদি না দেখা বলাই, এ চোখ দেখে না আমি আল্লাহ যদি না দেখাই। বল কি বলে লোক? ভাই ওনাকে আসলে কি করে চিনবে, উনি তো জন্ম অন্ধ, জন্মের থেকেই চোখে দেখে না। আল্লাহ দেখি এ হচ্ছে হকিকতে হচ্ছে ঈমান। লা ইলাহা, চিউটি থেকে জিবরিল কেউ করে না, করনেওয়ালা জাত আল্লাহ। আমাকে চলার জন্য যে হায়াত তন্দুরুস্তি রেখেছে এটা তার মেহেরবানি। পাশের বাড়িতে গিয়ে দেখো জওয়ান বাইশ বছরের ছেলেটা মানে হ্যাঁ শুধু লেংড়িয়ে নয়, পা ছেঁচলে মানে পিছন থেকে মাটিতে ছেঁচলিয়ে ছেঁচলিয়ে যাচ্ছে, দাঁড়াবার কোনো ক্ষমতা নেই। আমাদের মাথাভাঙা ব্লকের পাশেই একটা বাড়ি এক ভাইয়ের আমিনুরের, তারই একটা ভাস্তা, এখন বোধহয় চব্বিশ পঁচিশ বয়স চলছে, দাঁড়াতে পারে না। চব্বিশ পঁচিশ বছর বয়স চলছে ছেলেটা, ওই ওই বসে বসে। আল্লাহ তোমাকে একে দেখো আর তোমার নিজের চেহারাটাকে দেখে ভালো করে বুঝে নাও, এ আল্লাহ এ বেচারা দুটো দাঁড়াতে পারে না, চব্বিশ পঁচিশ বছরের, he was a very young, চব্বিশ বছরের বয়সের লোক তো মানে যুবক হয়, আর সে দাঁড়াতে পর্যন্ত পারে না। আর আল্লাহ তুমি কত দয়ালু যে আমাকে শুধু দাঁড়ানো নয় দৌড়াবার মতো আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দিয়েছ। কবে আল্লাহ কোন জিনিসটা সিজ করে নেবে জানা নেই। এই জন্য দোস্ত একটু হুশ করে চলিয়ে, দুনিয়া মজাক উড়াবার জায়গা নয়, হুশ করে চলিও, আমার কাছে ফিরে আসতে হবে। ওই দিন আমায় চারটা জবাব নেব। সারাটা জীবন কোন আমলে কাটিয়েছো? জওয়ানি যখন টকবক করত, ওই জওয়ানের ওই জওয়ান কালের পুরো হিসাব শোনাও। Second question will be there. সারা জীবনের হিসাব দাও। দ্বিতীয় কোশ্চেন, জওয়ানি যখন ছিল পনেরো থেকে তিরিশ পঁয়ত্রিশ, ওই সময়টা কি করে কাটিয়েছ? মাল কোথা থেকে এসেছে আর কোথায় লাগিয়েছো পুরো হিসাব দাও। টাকা হিসাবে নয়, পয়সা হিসাবে, পাই পয়সা কি করে এসেছে। টাকার হিসাব দিলে পঞ্চাশ পয়সাগুলো যদি বাচ্চা উড়ে যায়, ফাঁকি দিয়েছ, মদ খেয়েছ, ও হবে না। পাই পাই কোন রাস্তা দিয়ে মাল কামিয়েছো আর কোন রাস্তায় মাল লাগিয়েছো, আমি তো বলে দিয়েছি কিভাবে কামাবে কিভাবে খরচ করবে। Fourth question will be there. চতুর্থ, যে দিনের এলম তোমার জানা ছিল তার উপরে কতটা নিজেকে চালিয়েছো। তুমি তো মুসলমান জানতে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ নয়, ফরজে আইন। দশ বছরের পরের থেকে ছেলে অথবা মেয়ে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজে আইন, না পড়া গুনায়ে কবিরা, না পড়া মুসলমানের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নেই, শুধু ইসলাম থেকে বেরিয়ে চলে গেছে। যার কাছে নামাজ নেই ইসলামে তার কোনো জায়গা।